তো ওই সমস্ত লোভ আপনারা করবেন না, লোভ করবেন না, আপনারা গাড়ি পাবেন। কিন্তু ভালো গাড়ি অনেক কম দাম, আপনারা দেখছেন এত কম দামে এই গাড়িটা পাচ্ছি, এটাই নিতে হবে, এইরকমভাবে যদি ভাবেন তাহলে আপনার টাকা মানে। তো আমি বেশি কথা বলবো না, খুব তাড়াতাড়ি করে গাড়ির দামগুলো বলে দেবো, আপনারা দেখবেন, কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো জাপানি সিজি, এটা হোন্ডা কোম্পানির জাপানি সিজি দেখতে পাচ্ছেন ভাই। এটা নওগাঁর নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, অরিজিনাল কালার এবং ফুল ফ্রেশ আছে। বাদ বাকিটা যতটুকু জানার আপনাদের প্রয়োজন আমাকে ফোন দিয়ে জানবেন। তারপরে যে টার্বো দেখতে পাচ্ছেন, ফ্রিডম রানারের টার্বো, এই গাড়িটা সেলফ স্টার্ট এবং রেজিস্ট্রেশন আছে, নাটোরের নাম্বার দেখেন, ডিজিটাল প্লেট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা পাবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই, কারণ একজনেই একটা গাড়ি একজনেই নিবে, কারণ দশজনে আশা করবেন যে আগে নেবেন সেই পাবে, বাদ বাকিজন কিন্তু পাবে না। ডিজিটাল মিটার। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস, এই বাইকটা দেখেন, হান্ড্রেড সিসির এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এটা হলো চাঁপাই নবাবগঞ্জের নাম্বার, ফুল ফ্রেশ ইঞ্জিন আছে। এই বাইকটা যারা মার্কেটিং কাজ করেন তারা অবশ্যই নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপরে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ভাই দেখেন, এটা সাতক্ষীরার নাম্বার এবং পিছনের চাকাটা দেখেন। এই বাইকটা পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, ফুল ফ্রেশ, কিন্তু এটা অকশনের নাম্বার ভাই, কাগজপাতি সব আছে। আপনারা পঁয়ষট্টি হাজার টাকায় এরকম একটা বাইক পাবেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপর সেন্টার হুইলটাও যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হান্ড্রেড সিসির বাইক, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন এবং ফুল রেজিস্ট্রেশন আছে। ইঞ্জিন কন্ডিশন মার্শাল্লাহ খুবই ভালো। সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারটা পরিষ্কার, কোথাও কোনো জং ধরা মরিচিকা কিছু নাই। ফ্রেশ গাড়ি, সেলফ পাবেন এবং লাইসেন্স পাবেন। এই বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। ঢাকা মেট্রো, পিছনের চাকাটা না দেখালেই না ভাই। এই বাইকটা হিরো স্প্লেন্ডার প্লাস, এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা ফুল ফ্রেশ ইঞ্জিন এবং লাইসেন্স পুরো ফ্রেশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে এই বাইকটা পাবেন। তারপরে হরিণের যে বাচ্চা দেখতে পাচ্ছেন ভাই, নীল হরিণের বাচ্চা, হোন্ডা, সরাসরি জাপানি, চল্লিশ হাজার টাকা দাম, আগেকার ভিডিওতে আপনারা দেখেছেন। তারপরে স্কুটি দেখতে পাচ্ছেন ভাই, যেটা হিরো হোন্ডা কোম্পানির স্কুটি প্লেজার, এই স্কুটিটা ষাট হাজার টাকা দাম, ষাট হাজার টাকা এই স্কুটিটা পাবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা ফরিদপুরের নাম্বার দেখেন, নাম্বারটা দেখে নেন। ফ্রিডম রানারের কাইট প্লাস, ফ্রিডম রানারের কাইট প্লাস পঁয়ষট্টি হাজার টাকা দাম, self start, full fresh engine এবং ফুল রেজিস্ট্রেশন। তারপর কাইট প্লাস আরেকটা বাইক দেখতে পাচ্ছেন ফ্রিডম রানারের ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম। এই বাইকটা হাফ কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার। তো অনেকে বুঝেন না যে হাফ কাগজ কাকে বলা হয় ভাই। এখন দশ বছরের কাগজ পাঁচবারে কিস্তির মাধ্যমে করা হয়, তাকে হাফ কাগজ বলা হয়।
যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। ভাই এই গাড়িটা আমি চালাই, যেন বাহিরে আছে। বাইকটা ফুল ফ্রেশ, অনেক ময়লা আছে দেখেন। এই বাইকটা আমি চালাই, দশ বছর চালাবেন, দশ টাকার কাজ করতে হবে না। নব্বই হাজার টাকা দাম, ফুল ফ্রেশ, রেজিস্ট্রেশন আছে, কাগজপত্র সব আছে। যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই এটা ডায়ন একশো দশ সিসির, সামনেকার শুধু মার্কেটটা নাই, সেলফ স্টার্ট। এই বাইকটা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এক ভাই এই বাইকটা টাকা পাঠাবে, অনেক ভয়ে ভয়ে আছে, তাই টাকা পাঠাতে পারেনি। তো ভাই আপনার কোনো ভয় নাই, যদি সাহসে কুলায় তাহলে টাকা পাঠান। আমি আপনার জন্য আসলে কারোর সাথে কথা বলেছিলাম না, আপনি বলেছিলাম ভাই গাড়িটা পছন্দ হয়েছে আমি নিব। তো আপনি অনেক ভয় করছেন টাকা পাঠাতে, যদি ভয় কাটে তাহলে টাকা পাঠান। আর এক্স হান্ড্রেড, সেটা ঢাকা মেট্রো, পিছনের চাকার টায়ার সব কিছু, শাড়িঘাট বাম্পার সব কিছু দেখবেন, সব কিছু মিলে একটা গাড়ি হয়। সব কিছু পারফরমেন্সটা আপনাদের দেখতে হবে, কারণ কোনটা কী অবস্থায় আছে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম। দেখেন মিটারটা, মিটারটা দেখলেও বুঝতে পারবেন। তারপরে এইচ এস হান্ড্রেড যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা পাখির ডানা বাইক, এটা সাতক্ষীরার নাম্বার আছে, নাম্বারটা লিখতে হবে। দেখেন পিছনের চাকাটা ফ্রেশ। যদি এইচ এস হান্ড্রেড বাইক নিতে চান তাহলে এটাই নিতে হবে ভাই, শুধু মিটারটা ডুপ্লিকেট। আর লাল কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা নওগাঁর নাম্বার ভাই, এটার ওয়েট ব্যালেন্স নাই, এটার ওয়েট ব্যালেন্স এবং মোবিল পাম্প অরিজিনাল গাড়ির সাথে গান, আর এটা নেই। এ বাইকটা স্ট্যাম্পের মাধ্যমে পাবেন ভাই, এটা আমাদের বাজারেরই স্ট্যাম্পের মাধ্যমে পাবেন। উনি দীর্ঘদিনটা চালাচ্ছিল, কাগজ হারা ফেলছে, শোরুমের কাগজ ছিল, উনি বলেছে যে হারায় গেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। তারপরে লঞ্চন যে বাইকটা দেখতে পাচ্ছেন দেখেন লঞ্চন, এই বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ সিজির ইঞ্জিন, গাড়ি দেখতে অনেক বড়, ইঞ্জিনটা দেখেন সিজির। তো এই বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, এক লিটার তেলে ছয়চল্লিশ কিলোমিটার মাইলেজ। দেখেন ডাবল সাইলেন্সার, সাইলেন্সার ডাবল, ইঞ্জিনটা দেখেন লঞ্চন ইঞ্জিন, সেলফ স্টার্ট এবং ফুল রেজিস্ট্রেশন আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। ভাই মোটিফাই এই বাইকটা আপনি আগেকার ভিডিওতে দেখেছেন, এটা সম্পর্কে আর বললাম না। চল্লিশ হাজার টাকা দাম, সিজির ইঞ্জিন, আপনারা যারা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন, মোটিফাই খুঁজেন অনেক সময়। তারপরে ওয়ালটনের ফিফটি সিসির এই বাইকটা মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম, শোরুম পেপার আছে। কিংটিং একশো সিসির এই বাইক, কিংটিং দেখেন পা রাখার জায়গা বাচ্চাদের। তারপরে তেলের মাইলেজ পাবেন সবচেয়ে ভালো, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। সামনেকার চাকাটা দেখেন ভাই, এই বাইকটা পাবেন পঁচিশ হাজার টাকায়, রেজিস্ট্রেশন আছে, ফুল রেজিস্ট্রেশন, লাইসেন্স আছে, গোটা বাংলাদেশ ঘুরে বেড়াবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, অরিজিনাল কালার। তারপরে ষোলো হাজার টাকায় যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো ভিক্টর আর হান্ড্রেড সিসির বাইক, ষোলো হাজার টাকায় পাবেন। ষোলো হাজার টাকার বিনিময়ে ভিক্টর আর যারা কোম্পানির এই বাইকটা পাবেন। C T hundred, Bajaj C T hundred, সাতক্ষীরার নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটা অফারের বাইক, নিলে দিতে পারেন, পঁয়ষট্টি কিলোমিটার তেলের মাইলেজ পাবেন। তারপরে ফিফটি জংশন ফিফটি যে বাইক দেখতে পাচ্ছেন ভাই, জংশন ফিফটি এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা এটা স্ট্যাম্পের মাধ্যমে দেওয়া হবে, ফুল ফ্রেশ, একবারে শোরুম বরাবর আপনার লাইসেন্স ইয়ে আছে, শোরুম বরাবর কন্ডিশন আছে, নিতে পারেন, খুব তেল খরচ কম হবে।
তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা বুকিং হয়েছে ভাই। এটা এই যে আপনার সিডিআই মডিফাই করা আছে, ইয়ামাহা সিডিআই টু স্ট্রোক জাপানি বাইক দেখতে পাচ্ছেন। এটা মানে সাইলেন্সারটা দেখেন কত সুন্দর, মিটারটা দেখেন, মিটার দেখেন অরিজিনাল, মাত্র পঁচিশ হাজার টাকা পাবেন। রেজিস্ট্রেশন আছে, লাইসেন্স আছে, গোটা বাংলাদেশ ঘুরবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই বাইকটা মাত্র পঁচিশ হাজারে পাবেন। এটা হলো ইয়ামাহা সিডিআই মডিফাই করা বাইক। আপনারা যারা বাইক কিনতে চাচ্ছেন এবং আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনারা যে বাইকটা নেবেন সেই বাইকটা ভালোভাবে দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের আপনাকে আরও কিছু বিস্তারিত আমি বলতে পারবো। এবং আজকেই আপনারা বুকিং করবেন, ঈদের আগে তাছাড়া বাইক আর আপনাদের কাছে যাবে না, আর বাইক পাবেন না। আজকেই বুকিং করতে হবে ভিডিও দেখার সাথে সাথে। এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।